হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলে আসছি বউ ভাতে, মানে আমার পিসির ছেলের ছেলের বউ ভাত আজকে, মানে আমার ভাস্তের বউ ভাত। তো ভাস্তের বউ ভাতে চলে আসছি, চলে এসে একদম গিফট দিয়ে দিলাম। এখন প্রায় 10টা বাজে, 10টা বলতে 10টা বেশি বেশি 10:30 বাজে। তো চলে আসছি এখন, মানে 8টার দিকে বের হয়েছি। অনেক দূর রাস্তা না, দিনহাটাতে চলে আসছি। তো এখন একটু বসে পড়লাম মাসি আর আমি। তো আমি আসছি, আমার বর আসছে, আমার ভাই আসছে। তো এইদিকে খাবার টেবিলে বসে পড়লাম এখন। আর ওই সাইডে মানে উল্টো সাইডে বসে আমার পিসির ছেলের বউ, মানে আমার পিসি তো অনেকগুলো, এই যে এটাও বৌদি হয়, একসঙ্গে বসে পড়েছি আমরা খেতে। তো অনেক লোকজনকে নিমন্ত্রণ করেছে না, জায়গা নেই। তো আমার বর পরে বসবে, ভাই বর দাদা আসে ওরা পরে বসবে। তো আমরা আগে বসে পড়লাম। এখন প্রায় কিন্তু 12টাই বাজে, তবু মানে ভিড় কমছে না। তো চলে আসলো ওই যে ডাল ভাত। খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসলাম এই যে ভিতরে। এখানে একটু বসে আছি, কথা কথা বলছি সবার সঙ্গে। এখন বাড়ির দিকে রওনা দিব। তো ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলো বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর আমরা গাড়িতে বসে পড়েছি।